আগামী শনিবার উনিশে জুলাই এবারে নীলজ্যোতি রাখাল শিল্ডের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। পরস্পরের মুখোমুখি হবে ব্লাড মাউথ ক্লাব এবং কল্যাণ সমিতি। ওই দিনই কলকাতা লিগে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের মধ্যে ডার্বি ম্যাচ রয়েছে। আগরতলায় কলকাতা লিগের এই ডার্বি ম্যাচটি সরাসরি দেখানোর ব্যবস্থা করেছেন টিএফ এর পেট্রন রতন সাহা। সেই কারণে শিল্ডের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি পিছিয়ে আনার ভাবনা চিন্তা রয়েছে টিএফ এর। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন থেকে কথা জানান টিএফ এর সচিব অমিত চৌধুরী। তিনি জানান, কল্যাণ সমিতি ক্লাবের সাথে কথা হয়েছে, তাদের কোনো আপত্তি নেই শিল্ডের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ পিছিয়ে দেওয়া নিয়ে। টিএফএ সচিব আরও জানান, ব্লাড মাউথ ক্লাবের সম্পাদকের সাথেও কথা হয়েছে, তিনিও জানিয়েছেন কোনো আপত্তি নেই, কিন্তু এই বিষয়ে ক্লাবের খেলোয়াড়দের সাথে একটু কথা বলবেন তিনি। ব্লাড মাউথ ক্লাব থেকে সবুজ সংকেত আসলেই শিল্ডের দ্বিতীয় সেমিফাইনালের সময় পিছিয়ে দেওয়া হবে, যাতে কলকাতা লিগের ডার্বি এবং শিল্ডের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দুটোই দেখতে পারেন দর্শকরা বলে এদিন সাংবাদিক সম্মেলন থেকে জানান টিএফএ সচিব অমিত চৌধুরী।
আমাদের আঠারো তারিখ এবং উনিশ তারিখ দুটো সেমিফাইনাল করেছে। আঠারো তারিখের সেমিফাইনাল নিয়ে কোনো অসুবিধা নেই। উনিশ তারিখের সেমিফাইনালটা কলকাতায় derby match East Bengal versus Mohun Bagan ক্লাবের, এবং সেই ডার্বি ম্যাচটা আগরতলায় লাইভ দেখানোর জন্য আমাদের প্যাট্রন একটা ব্যবস্থা করেছেন ওনার হলঘরে, এবং বেশ কয়েকজন যারা দর্শক আসেন খেলার মাঠে, ওনারা আমাকে ওভার ফোন বারবারই বলছেন যে ওই দিনের খেলা আমরা দুটো খেলাই দেখতে চেয়েছি, আপনারা যদি কিছু করতে পারেন, আপনাদের তো এখানের খেলা, আপনারা যদি কিছু করেন তাহলে আমরা দুটোই দেখতে পারি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা দুটো টিম, ব্লাড মাউথ এবং কল্যাণ সমিতি, কল্যাণ সমিতি তার লগে কথা বলেছি। কল্যাণ সমিতি সম্মতি দিয়েছেন যে আমাদের খেলাটা যদি একটু পিছিয়ে দেন কোনো অসুবিধা নেই। আমি ব্লাড মাউথ ক্লাবের সেক্রেটারির সাথে এইমাত্র কথা বললাম, উনিও বলেছেন কোনো আপত্তি আপাতত নেই, তবে আমি প্লেয়ারদের সাথে কথা বলে তারপরে জানাবো। We are hopeful যে এই খেলাটা, মানে দুটো খেলাই যাতে দর্শকরা বঞ্চিত না হয় তার জন্য দুটো খেলাই দেখতে পারে, যদি ব্লাড মাউথ ক্লাব সম্মতি দেয়।